একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ, দুই প্রতিবেশী দেশের ভেতরে শোরগোল এবং এক চূড়ান্ত অশান্ত পরিস্থিতি। পেহেলগাঁও হামলার পাল্টা প্রত্যাঘাত ভারতের, লাগাতার খবরে নজর রেখেছিলাম। আজ জিরো আওয়ারে আমরা নজর রাখবো বাংলাদেশ ওপার বাংলায়। নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। জিরো আওয়ার নিয়ে আমি অভিক বসু। দ্রুত গ্রেফতারের পথে এবার বাংলাদেশের সেনা প্রধান। এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ বাংলাদেশের সেনাপ্রধান দ্রুত গ্রেফতারের পথে। বর্তমান সংবিধান বাতিল করেই বড় সিদ্ধান্ত ইউনূসের সিন্ডিকেটের। অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হওয়ার পর বাংলাদেশে লাগাতার অশান্ত পরিস্থিতি, আর এমতো অবস্থায় এবার বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গ্রেফতার করা হবে। ইউনূস সিন্ডিকেটের কি পরিকল্পনা ছক? সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, অন্যদিকে প্রেসিডেন্ট চুপ্পু, মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পু, তাকে হেফাজতে নেওয়া হবে। ইউনূসের ষড়যন্ত্রের নয়া ব্লুপ্রিন্ট ফাঁস, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সেনা অভ্যুত্থান। কেন চূড়ান্ত সতর্কতা সেনার মধ্যে অভ্যন্তরে ব্রিগেডকে? সব মিলিয়ে বাংলাদেশে দু হাজার চব্বিশের August, September, October, November, December লাগাতার শেখ হাসিনার সরকার পতন ঘটা, হাসিনার দেশ ছাড়া এবং তারপর বাংলাদেশে ছন্ন ছাড়া পরিস্থিতি। আর এবার সেনাপ্রধান, দেশে সেনাপ্রধান গ্রেফতারের পথে। বোঝার চেষ্টা করবো সরাসরি নিউজরুম থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় বাংলাদেশের পরিস্থিতি, পাকিস্তানের পরিস্থিতি লাগাতার নজর রাখছেন। আজ আপনাদের জানাবো বাংলাদেশের অভ্যন্তরীণ এক চূড়ান্ত টালমাটাল অবস্থা। সত্যজিৎ,
দেখো অভিক, তুমি ঠিক বলছিলে যে আমাদের পূর্ব প্রান্তে ছন্ন ছাড়া অবস্থা। যে মুহূর্তে আমরা পাকিস্তানকে দুর্মুষ করছি, পাকিস্তানের এয়ারবেসকে গুঁড়িয়ে দিচ্ছি, ওদের ডিজিআইএসপিআর এসে মিথ্যা কথা বলতে বাধ্য হচ্ছেন, শেহবাজ শরীফ পালিয়ে যাবেন কিনা চিন্তা করছেন, আসিম মুনির বাংকারে গিয়ে লুকোচ্ছেন। আমরা প্রত্যেক দিন পাকিস্তানের প্রত্যেকটি এয়ারবেসকে স্ট্র্যাটেজিক্যাল যে ডিফেন্স যে হেডসগুলো আছে বা কোয়ার্টারগুলো আছে, ইভেন ওদের রাওয়ালপিন্ডিতে আমাদের ব্রহ্মোস আমরা আমরা আছড়ে ফেলেছি বা আমাদের মিসাইল আঘাত হয়েছে। সেই মুহূর্তে ভারতের পূর্ব প্রান্তের যে প্রতিবেশী রাষ্ট্র বলে আমরা জানি বা জানতাম, যেটা বর্তমানে কার্যত পাকিস্তানের কাউন্টার পার্ট, আমরা বাংলাদেশকে বলছি না, বাংলাদেশ তো ভালো, কিন্তু যে ইউনূস সরকার সে দেশটি চালাচ্ছে তারা পাকিস্তানের জাস্ট কাউন্টার পার্ট, এটা আমরা বলতে বাধ্য হচ্ছি। তাদের প্রত্যেকটা কাজ প্যাসিভ ওয়েতে পাকিস্তানকে সমর্থন করছে। সেই বাংলাদেশে একটা ষড়যন্ত্র চলছে, যেটার আলটিমেট লক্ষ্য আমরা ভারত। এবং ষড়যন্ত্রটা কি? ষড়যন্ত্রটা হলো সেখানকার যে নির্দিষ্টভাবে বাহাত্তরের যে সংবিধান, তাকে কেটে ফেলে দাও, সংবিধানকে বাতিল করে দাও। পরিবর্তে এই যে তথাকথিত যে জুলাই বিপ্লবের নামে যে একটা সন্ত্রাসবাদমূলক সংবিধানকে চাপিয়ে দাও। এটা করতে হলে প্রথমেই মোহাম্মদ ইউনূস যেটা করতে হবে, যারা সংবিধান রক্ষার শেষ অংশ, সেই সেনাবাহিনীকে সাপ্রেস করতে হবে, তাদেরকে চাপিয়ে দিতে হবে। এবং সেই কাজটাই মোহাম্মদ ইউনূস একেবারে চুপিসারে করে ফেলেছিলেন, কিন্তু তার ষড়যন্ত্রটা ধরা পড়ে গেছে। তার ষড়যন্ত্রের ব্লু প্রিন্ট ধরে ধরা পড়ে গেছে আন্তর্জাতিক দুনিয়ার কাছে। কি করেছিলেন?
সম্ভবত এগারোই মে চুপি সারে পৌঁছে যান মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে, এবং চুপ্পুর কাছে গিয়ে চুপি সারে বলেন যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি সঠিকভাবে কাজটা করতে পারছেন না, তাকে সরিয়ে দিন। এবং যে মুহূর্তে তিনি জানতে পারেন, এবং পাশাপাশি এই ইউনূস একটি চিঠিও দেন রাষ্ট্রপতি চুপ্পুকে, এবং সেই চিঠিটি ফাঁস হওয়ার পরেই একদম ব্যাক টু ব্যাক যে বিষয়ে ছবি আমরা জানতে পারছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি তিন বাহিনীর প্রধানকে সঙ্গে নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে দেখা করতে যান এবং গিয়ে বলেন যে এই সেনাবাহিনীর প্রতি দেশের মানুষের আস্থা আছে। এবং তার পাশাপাশি যে লক্ষণীয় ছবিটা আমরা দেখি, সেই লক্ষণীয় ছবিটা হলো যে ঢাকার সেনানিবেশের ফর্টি সিক্স ব্রিগেড তাদেরকে দশ মিনিটের মধ্যে রেডি থাকতে থাকার নির্দেশ দেওয়া হয় এবং সেনাপ্রধান সেনানিবাসে বসে ফিরেই আর কি তিনি ফর্টি সিক্স ব্রিগেডের সাতজন যে লেফটেন্যান্ট কর্নেল রয়েছে তাদের সঙ্গে তিনি একটা গোপন বৈঠক করেন এবং তাদের সক্রিয় করা হয়, ঢাকার বুকে ফর্টি সিক্স ব্রিগেডকে সক্রিয় করা হয়। এরপরেই যে ছবিটা হয় যে ওয়াকারুজ্জামানকে বন্দি করার যে আপাত প্রক্রিয়ার সঙ্গে বা তাকে অ্যারেস্ট করা, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া, এর যে আপাত প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয় লেফটেন্যান্ট জেনারেল এবং আর্ম ফোর্সের head lieutenant general Kamrul Hasan. আমরা ছবি দেখাবো স্ক্রিনে। কামরুল হাসান এই সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সেনা কু করে, সেনা অভ্যুত্থান করে। বাংলাদেশের আমাদের দর্শকদের জানা উচিত যে বাংলাদেশের কোনো মেইনস্ট্রিম মিডিয়া খবরটা দেখাচ্ছে না, তারা চেপে গেছে, কিন্তু এটা সত্যি কথা। এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে একটা সেনা অভ্যুত্থান ঘটায় এবং সেনা অভ্যুত্থান ঘটানোর পরিপ্রেক্ষিতে সেই মুহূর্তে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আমেরিকা যাচ্ছিলেন দশ দিনের সফরে, তিনি সফরটা ক্যান্সেল করেন, কারণ তিনি জানেন তিনি যদি আমেরিকা যান, দশ দিন সেখানে থাকেন, তিনি দেশে ফিরলে অ্যারেস্ট হয়ে যাবেন। এই তথ্য তিনি বুঝতে পারেন এবং তিনি সঙ্গে সঙ্গে পুরো বিষয়টাকে বন্ধ করে তিনি এই কামরুল এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তিনি বরখাস্ত করেন। যে তথ্য আমাদের কাছে আসছে, বাংলাদেশের আর্ম ফোর্সের হেড চিফ, এবং তার পাশাপাশি তাকে এই মুহূর্তে নজরবন্দি করা হয়েছে। আমরা জানাবো যে যে মানে নির্দিষ্টভাবে আর কাকে আগে নজরবন্দি করা হয়েছে, কোন কোন অফিসার রয়েছেন, সেনাকর্তা আছেন, সেই ছবি আমরা দেখাবো। তার আগে বাংলাদেশের যারা তথ্যবিজ্ঞ মহল, তাদের যারা বুদ্ধিজীবী, তারা কি আশঙ্কা প্রকাশ করেছেন এই সংবিধান বাতিল নিয়ে এবং সেনাপ্রধানকে বন্দি করার ব্লুপ্রিন্ট নিয়ে, সেই বক্তব্য অভিক আমরা দর্শকদের শোনাবো।
একেবারেই একেবারে দর্শকদের সামনে তুলে ধরে সেই বক্তব্য।
চুপ্পু, জেনারেল ওয়াকার এবং বাকি দুজন, তারা কি স্রেফ চলে যাবেন নাকি তাদের গ্রেপ্তার করা হবে? তা এই ব্যাপারেও কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনা প্রধান জেনারেল ওয়াকারকে সম্ভবত এই জুলাই ঘোষণার পরে তাদের দায়িত্ব থেকে সরিয়ে তাদের গ্রেপ্তার করা হবে এবং জেনারেল ওয়াকারকে বিশেষ করে আইসিটিতে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের জন্য।
অভিক, যে ছবিটা আসছে যে এখানে একটা প্ল্যানিং করা হয়েছে, দর্শকদের বোঝার জন্য বলবো প্ল্যানিংটা কি, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশের প্রেসিডেন্ট এই চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, এই দুজন থাকলে সেখানে জঙ্গি জিহাদিদের বা জামাত বা জঙ্গিদের সরকারকে প্রতিষ্ঠা করতে পারছেন না।
সত্যজিৎ, আমি এখান থেকে দুটো প্রশ্ন রাখবো, তার কারণ বাংলাদেশের পরিস্থিতি একেবারে ইউনূসের অন্তর্বর্তী সরকার বাংলাদেশে সরকার চালানোর শুরু থেকে যে অশান্ত পরিস্থিতি, তুমি প্রথম ব্রেক করেছিলে সত্যজিৎ বেশ কয়েক মাস আগে, যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ইউনূসের বারংবার মতবিরোধ, দূরত্ব তৈরি হচ্ছে, এমনকি মৌলবাদী সংগঠন এবং ইউনূসের নেতৃত্বে সিন্ডিকেট তারা চাইছে এই সেনাকে নিজেদের কবজায় আনতে, মৌলবাদীদের কবজায় আনতে। এমতো অবস্থায় একদিকে ওয়াকারুজ্জামান, অন্যদিকে একসময় অপরাধ দমন কমিশনের কমিশনার মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তাকে হেফাজতে নেওয়া, এই দুই পরিকল্পনা কি সার্বিকভাবে মৌলবাদীদের, জঙ্গিদের, সন্ত্রাসের আরও আঁতুর ঘরকে জোরালো করার জন্যই?
দেখো, যে বিষয়টা আমি বলছিলাম যে নির্দিষ্টভাবে এখানে পরিকল্পনাটা কি ছিল, তোমার প্রশ্নের উত্তর যে পরিকল্পনাটা নিয়ে আমরা দর্শকদের বলছি সেটা হলো যে তুমি যদি এখানে জঙ্গিদের সরকারকে প্রতিষ্ঠিত করতে যাও, জামাত ইসলামী, হিজবুত তাহরির, এই সন্ত্রাসবাদী গোষ্ঠী যেটা আইএসআই পাকিস্তান নিয়ন্ত্রিত, তাদের করতে হলে সবার আগে তোমাকে বর্তমান সংবিধান যেটা বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে এবং তার জন্য ইতিমধ্যেই নোটিফিকেশান হয়েছে, চার সপ্তাহ সময় নেওয়া হয়েছে। অর্থাৎ আজকের সময়, আজকে যখন প্রোগ্রাম করছি, একদম লিখে নিন আপনারা, চব্বিশটি কর্মদিবস, চব্বিশটি কর্মদিবসের পরেই বাতিল হতে যাচ্ছে বাংলাদেশের বর্তমান সংবিধান। সেদিকেই মোহাম্মদ ইউনূস এগোচ্ছেন বা তার সিন্ডিকেট এগোচ্ছে, সেই তথ্য আসছে এবং তার প্রাথমিক হিসেব হিসেবে ইতিমধ্যেই তার যে সিন্ডিকেটের উপদেষ্টা মহল রয়েছে তারা পুলিশের হাত থেকে সমস্ত অস্ত্র কেড়ে নেওয়ার পক্ষে এবং নোটিশ হয়েছে। এবং তার পাশাপাশি স্ক্রিনে আমরা যে দেখাচ্ছি সেটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি মানে inclusion of all political parties, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে তিনি ভোট করার পক্ষে, নির্বাচনে যাওয়ার পক্ষে ছিলেন, তাকে না সরাতে পারলে ফলে তুমি এই জঙ্গি জিহাদি সরকারকে প্রতিষ্ঠিত করতে পারবে না। তাই যে মুহূর্তে সংবিধান বাতিল হবে সেই মুহূর্তে সংবিধান নিয়ন্ত্রিত বা তার অন্তর্ভুক্ত যে সমস্ত পদগুলো আছে, যেমন তোমার রাষ্ট্রপতি পদ, যেমন তোমার সেনাপ্রধানের পদ, সেই পদগুলো সেগুলো বিলুপ্ত হয়ে যাবে এবং বিলুপ্ত হওয়ার পরেই বিভিন্ন অভিযোগ আনা হবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে। সেই অভিযোগগুলোকে কি? সেই অভিযোগগুলো হলো জুলাইয়ের গণহত্যা, চুরি, দুর্নীতি অভিযোগগুলো নিয়ে জেলবন্দি করা হবে এবং তারপর জেল কিলিং বা অনেক কিছু হতে পারে। এই পরিকল্পনার দিকে এগোচ্ছে এই ইউনূসের সরকার। এক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে বলে রাখবো, যে তথ্য আমাদের কাছে যে পৌঁছচ্ছে যে ইউনূস তিনি কতটা নির্দিষ্টভাবে দুর্নীতিপরায়ণ। তিনি বলছেন যে প্রাক্তন রাষ্ট্রপতি যার নাম হলো হামিদ আব্দুল, তিনি দেশ ছেড়ে পালিয়েছেন দুর্নীতির দায়ে। আমরা স্ক্রিনে দেখাচ্ছি যে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি যিনি বিদেশে রয়েছেন শারীরিক সমস্যার কারণে, তার যে পাসপোর্টটা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, যারা পাসপোর্ট বোঝেন তারা জানেন যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার অর্থ তিনি বিদেশের মাটিতে কতটা সুবিধা পেতে পারেন। অর্থাৎ ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে বিদেশে যান, তিনি কখনোই দেশ ছেড়ে পালিয়ে যাননি। কিন্তু ইউনূস এবং তার সিন্ডিকেট মিথ্যে কথা বলছেন। এবং তার পাশাপাশি তোমাকে বলে রাখবো যে কর চুরি করেছেন মোহাম্মদ ইউনূস, ট্যাক্স ফাঁকি দিয়েছেন, চুরি করেছেন। সেই চুরি করার জন্য তার বিরুদ্ধে বাংলাদেশের যে কেন্দ্রীয় রাজস্ব বোর্ড, কেন্দ্রীয় রাজস্ব বোর্ড তারা যে মামলা করেছিল, তার পরিপ্রেক্ষিতে গতদিনই ইউনূস এই কেন্দ্রীয় রাজস্ব বোর্ডটাকেই বিলুপ্ত করে দিয়েছে নিজের চুরিকে ঢাকার জন্য। পরিবর্তে লক্ষ্য ভারতবর্ষ। সেই কারণে ইউনূস সিন্ডিকেট নিয়ন্ত্রিত জঙ্গি জিহাদিরা ভারতকে বা কলকাতাকে লক্ষ্য করে হুমকি দিচ্ছে। কি হুমকি দিচ্ছে ইউনূসের নিয়ন্ত্রিত জঙ্গিরা, সেই ছবি আমরা দেখাবো দর্শকদের আজকে।
একেবারেই একেবারে সত্যই যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, তার পাশাপাশি একটা বিষয়, এই সিন্ডিকেটের দাপট যে হারে জোরালো হয়েছে, এমতো অবস্থায় এই পরিস্থিতি মোকাবিলা কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের করার মতো প্রেক্ষাপট রয়েছে এখন?
দেখো, এখানে যেটা খুব পরিষ্কার ছবি, ওয়াকারুজ্জামানের হাতে সময় রয়েছে মাত্র চব্বিশটা দিন। এর মধ্যে যে কোনো দিন তাকে বন্দি করার জন্য বড় পরিকল্পনা করেছেন মোহাম্মদ ইউনূস বা তার সিন্ডিকেট বলে আমরা জানতে পারছি। এবং কিছু নাম আমরা বলবো যে এই মুহূর্তে ওয়াকারুজ্জামান তিনি যে জল মাপা শুরু করেছেন, সেই জল মাপার ক্ষেত্রে তার পক্ষে আর্ম ফোর্সের বা সশস্ত্র বাহিনীর সেভেন্টি পার্সেন্ট যে সেনা তার পক্ষে আছে, তার পক্ষে নেই কারা? তার পক্ষে এই মুহূর্তে নেই তার যে বিমান বাহিনী, তার যে মূল অর্থাৎ হাসান মাহমুদ খান নাম বলছি আমরা, যিনি চিফ এয়ার মার্শাল, তিনি সেনাবাহিনী বা সেনা প্রধানের পক্ষে নেই। এবং তুমি দেখবে বাংলাদেশ বিমান বাহিনী এর আগে একাধিক ড্রোন ভারত সীমান্তে উড়িয়েছে। তুমি দেখবে যে বাংলাদেশ বিমান বাহিনী এর আগে বিভিন্ন ক্ষেত্রে তাদের গতিবিধি ছিল সন্দেহজনক এবং তারা বিভিন্ন সময় তাদের যে এয়ারক্রাফটগুলোকে ভারতের সংলগ্ন অংশ দিয়ে সার্ভেলেন্সে নিয়ে এসছে, একই সঙ্গে তুরস্কের টিবি টু ড্রোন তারাই উড়িয়ে উড়িয়েছে ভারত সীমান্তে, বাংলা সীমান্তে। ফলে এয়ারফোর্স এই মুহূর্তে সেনাপ্রধানের সঙ্গে নেই। এয়ারফোর্স না থাকার অর্থ যে বাংলাদেশ সেনাবাহিনী এখন দুটো ভাগে বিভাজিত হয়েছে বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। এই অবস্থায় তিনি সেনাপ্রধান চেষ্টা করছেন তার দিকে থাকা সেনাবাহিনী সেনাকর্তাদেরকে দিয়ে একটা অবস্থান তৈরি করতে। হাতে সময় মাত্র চব্বিশটি কর্মদিন বা কর্মদিবস, তার মধ্যে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন সেক্ষেত্রে তাকে আবারও বলছি যে এই সংবিধান বাতিল হওয়া মানেই যে সন্ত্রাস সমর্থক যে সংবিধান তাকে নিয়ে আসবে মোহাম্মদ ইউনূস এবং তিনি বিপ্লবী সরকারের প্রধান হয়ে বসবেন। অনেকটা যে তোমাকে বলে দেবো যে নির্দিষ্টভাবে যে পথে তারা এগোচ্ছেন সেই পথটা অনেকটাই যে ইসলামিক রেভলিউশনারি যে ফ্রন্ট, সেই ফ্রন্ট তারা গঠনের চেষ্টা করছেন মোহাম্মদ ইউনূস। এবং এটা করতে গেলে দুটি মাত্র ব্যক্তি বাংলাদেশের বুকে এই মুহূর্তে আছেন, একজন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর একজন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু। এই দুজনকে ক্ষমতাচ্যুত করে তাদেরকে গ্রেপ্তার না করলে ইসলামিক রিজাইম বা Islamic revolutionary front Mohammad Yunus গঠন করতে পারবেন না। তাই তার চুরিকে অব্যাহত রাখতে তিনি যেমন করে কেন্দ্রীয় রাজস্ব বোর্ডকে বিলুপ্ত করেছেন, ঠিক তেমনিভাবে ইসলামিক ফ্রন্টকে তিনি বা এই জেহাদের ফ্রন্টকে তিনি অন করতে গেলে, সেখানে প্রতিষ্ঠিত করতে গেলে সেনাপ্রধানকে গ্রেপ্তারটা তার আবশ্যক বা অত্যন্ত একটা মানে অনিবার্য পথ হয়ে দাঁড়িয়েছে বলে আমরা জানতে পারছি।
একেবারে। এবং এবং এই মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি, যিনি শেখ হাসিনার আওয়ামী লীগের সরকার থাকাকালীনও রাষ্ট্রপ্রধানের রাষ্ট্রপতির দায়িত্বে ছিলেন এবং এখন তাকে হেফাজতে নেওয়া, ওয়াকারুজ্জামানকে গ্রেফতারি, সব মিলিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ এই অচলাবস্থা, এই অস্থির পরিস্থিতি, এই ভেতরের ষড়যন্ত্র, তা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবুকে স্বাগত জিরো আওয়ারে। একই সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন। খুব দ্রুত আলোচনায় ফিরবো, আরো বিস্তারিত, আরো গভীরে গিয়ে। ফিরে এলাম জিরো আওয়ারের সঙ্গে আমি অভিক বসু। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দ্রুত গ্রেফতারের পথে বাংলাদেশের সেনাপ্রধান, বর্তমান সংবিধান বাতিল করে এই বড় সিদ্ধান্ত ইউনূস সিন্ডিকেটের। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, একই সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তাদেরকে হেফাজতে নেওয়া হবে। বিস্তারিত জানাচ্ছেন জিরো আওয়ারে নিউজ রুম থেকে সরাসরি চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন এবং একই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। সত্যজিৎ,
আমি শুভাশিসবাবু কাছে এক্ষুনি আসছি, তার আগে যেটা আমরা মনে করছি যে আমাদের পশ্চিম প্রান্তে পাকিস্তান আছে, একদমই নয়, পূর্বেও পাকিস্তান, এবং সেটি হলো ওদের একটা জাস্ট তাদের মানে কাউন্টার উইন্ডো বলে অনেকে মনে করেন। কি বলছে সেখানকার জামাতি সাংবাদিক ইলিয়াস এবং সেখানকার জঙ্গিরা সরাসরি কলকাতা এবং ভারতকে হুমকি দিয়ে, সেই বক্তব্য দর্শকদের শোনাবো।
সেনাপ্রধানকে বসিয়ে, এটা মনে করার কোনো কারণ নাই। মানে গোয়েন্দা সংস্থা না খালি, শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না। শেখ হাসিনার এই ধরনের পদগুলো, এই পদায়ন কারা করতো? ভারত থেকে করতো। এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায়, পুলিশের বিভিন্ন শাখায়, সব ভারতের দেয়া। তো ভারত তার ব্যাপারে জানে না, না জেনে তাকে এখানে বসিয়েছে। ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী, যেটা সে আগে বলেছে, বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখের এগুলো করেছেন, ওইটাই হচ্ছে বাস্তবতা।
যদি এখন বাংলাদেশ সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও সত্তর তো দূরের কথা, ষাটটা বোমারও বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে সত্তরটা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর, তার কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না।
কথা বুঝলেন নি? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারী যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? বাংলাদেশ সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী বোমারু ফিট করবো সেখানে।
অভিক, যে ছবিটা উঠে আসছে আমরা দেখলাম যে আত্মঘাতী বোমারু দিয়ে ওড়ানোর হুমকি দিচ্ছে জামাত জঙ্গি। আমি শুভাশিসবাবুর কাছে আসবো যে যে ছবিটা তৈরি হচ্ছে আর চব্বিশটা ওয়ার্কিং ডে, তারপরেই সেখানকার যে বাহাত্তরের সংবিধানকে বাতিল করে তারা সন্ত্রাসবাদের সমর্থক সংবিধানকে নিয়ে এসে মাথায় বসবে মোহাম্মদ ইউনূস, এবং বর্তমান যে পোস্ট যেগুলো আছে সেনাপ্রধান বা রাষ্ট্রপতি, এই পদগুলো বিলুপ্ত করে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এই ব্লুপ্রিন্ট যেটা ফাঁস হয়ে গেছে, কতটা ভয়ঙ্কর পূর্বের এই দেশটি এবং তাদের এই নয়া চক্রান্ত বলে আপনি মনে করেন?
নিশ্চয়ই আমি সেটা বলবো, কিন্তু বলার আগে আপনি যেই বক্তব্যটা দেখাতেন ওটা নিয়ে আমি একটা শুধু ছোট্ট লাইন বলতে চাই, যদি অ্যালাউ করেন। সেটা হলো, পোকামাকড়রা অনেক সময় ফিনাইলকে জল বলে ভুল ভুল করে, পরবর্তীকালে বুঝতে পারে। সুতরাং ওনাদের বলতে দিন যা বলার, বাকিটা ফিনাইল বুঝে নেবে। এবার দ্বিতীয় কথাটা আমি পয়েন্টারে আসছি, সেটা হলো যে আমরা কি বুঝলাম না বুঝলাম সেটা অনেক পরের কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে জামাত যে জিনিসটা করতে চেয়েছিল ফ্রম ডে ওয়ান, সেটা হচ্ছে কনস্টিটিউশনাল চেঞ্জ এনে নিজেদেরকে পলিটিক্যাল স্ট্যাটাস দেওয়া, এবং এতে সব থেকে বেশি বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের নিজস্ব সংবিধান। এই সংবিধানটাকে যদি সরাতে পারে তাহলে এই সেকুলারিজমকে ট্রান্সফর্ম করে তারা ইসলামিজমে আনবে। এবং দ্বিতীয় জিনিসটা যেটা করবে, যেটা আপনি ঠিকই বলেছিলেন, সেটা হলো যে প্রেসিডেন্ট এবং আমাদের সেনাপ্রধান যিনি বাংলাদেশের আছে, উনাদের দুজনকে নালিফাই করা। এদের নালিফাই করলে একটা নন কনভেনশনাল আর্ম ফোর্সকে তারা তৈরি করতে চাইছে, যে আর্ম ফোর্সের মধ্যে আজকে কোনো সেনাবাহিনী বলতে পারে না যে আমরা সুইসাইড বোম্বার কোনো দেশে ঢুকিয়ে দেবো। এটা একটা নন কনভেনশনাল আর্মস আর্ম ফোর্সই বলতে পারে। এটা বলার কারণটা হলো যে এটা একটা অফিসিয়াল টেরারিস্ট নেশন হিসাবে ডিক্লেয়ার্ড হবে, মানে নিজেদের মধ্যেই এরা এমন একটা কালচারকে প্রিভেল করাবে যেই কালচারে ভারতবর্ষকে এরা প্রচন্ড রকম ভাবে হানি করার চেষ্টা করবে। তার কারণটা হচ্ছে পাকিস্তান আমাদের উপরে যে লিমিটেড অ্যাটাক করার জায়গাগুলো আছে সেটা বাই নাও ইন্ডিয়া জেনে গেছে, কিন্তু আমাদের ইস্টার্ন কমান্ড বা আমাদের যে নর্থ ইস্টার্ন স্টেটস গুলো আছে এগুলোর বিষয়ে ইউনূস যে মতামতগুলো দিয়েছেন গত কিছুদিনের মধ্যে, সেখান থেকে পরিষ্কার যে এই ঘটনাটা যেটা বাংলাদেশে ঘটছে সেই ঘটনাটা শুধুমাত্র বাংলাদেশের জন্য বা বাংলাদেশের রাজনীতিকে মাথায় রেখে নয়, এই ঘটনাটা ঘটছে বাংলাদেশ এবং এক্সটেন্ডেড রিজন অফ বাংলাদেশ করার জন্য, যেটা মধ্যে তারা কোনো একটা ক্যালকুলেশনে আমাদের সেভেন সিস্টারকে আনছে, যেটা কোনো একটা ক্যালকুলেশনে আমাদের পশ্চিমবঙ্গকে আনছে। Better be late than never. আমাদের এয়ারফোর্স আর্মিকে এক্ষুনি প্রচন্ড রকম ভাবে রেড অ্যালার্টে থাকা উচিত। তার কারণটা হচ্ছে আগামী ছাব্বিশ দিনের মধ্যে যদি বাংলাদেশকে টপল করিয়ে দেয়, টপল করিয়ে দেওয়া মানে পুনরায় একটা রাজনৈতিক এমব্লেম যদি এই ইউনিস পেতে চায়, কারণ ইউনিসের কাছে একটা জিনিস ভুলে যাবেন না, ইউনিস কিন্তু nominated body, Yunus is not a elected government. Yunus চাইবে নিজের একটা পলিটিক্যাল স্ট্যাটাস। ইউনিস যদি পলিটিক্যাল স্ট্যাটাসটা পেয়ে যায়, সেক্ষেত্রে বাকি পলিটিক্যাল অর্গানাইজেশন গুলোকে যেরকম আওয়ামীকে করেছে সেরকম বাকি পলিটিক্যাল অর্গানাইজেশন গুলোকে আস্তে আস্তে তারা নালিফাই করে দেবে। নালিফাই করে দেওয়া মানে একটা ডিক্টেটরশিপ চালু হয়ে গেল বাংলাদেশে। বাংলাদেশে যে ডিক্টেটরশিপ চালু হবে তার ডাইরেক্ট এফেক্ট পড়বে ভারতবর্ষে, কারণ বাংলাদেশ বরাবরই চেয়েছিল আমাদের সেভেন সিস্টারের মধ্যে দিয়ে চায়নাকে সাথে নিয়ে বিআরআই তৈরি করার, এবং এই ধরনের যদি মাইন্ডসেট নিয়ে আমাদের প্রতিবেশী এগোতে থাকে, আমাদের অ্যাগ্রেশনই is our defence. আমাদের অ্যাগ্রেসিভ হতে হবে এবং আমাদের অ্যাগ্রেসিভ মাইন্ডসেটকে এক্ষেত্রে যথেষ্ট ফোরফ্রন্টে আনতে হবে। তার কারণটা হচ্ছে বাংলাদেশ কিন্তু আজকের ডেটে শুধুমাত্র একটা প্রতিবেশী নয়, it is a rogue nation without a government and a dictator on the cards. So we have to be cautious.
Subhashis বাবু, একটা ছোট্ট প্রশ্ন আপনাকে তথ্য দিয়ে বলবো যে ভারতকে তার ইস্টার্ন কমান্ড আমরা জানিয়ে রাখবো যে আমাদের ইস্টার্ন কমান্ডে যেমন এয়ার ডিফেন্স অ্যাক্টিভ করা রয়েছে, একই সঙ্গে আমাদের ইস্টার্ন কমান্ডে দেড় লক্ষ সেনা বাড়তি মোতায়েন করা রয়েছে, আমাদের বিএসএফ রয়েছে এবং অন্যান্য প্যারামিলিটারি ফোর্স রয়েছে এবং শিলিগুড়ি থেকে এস ফোর হান্ড্রেড একেবারে অ্যাক্টিভ রয়েছে। বাংলাদেশের উদ্দেশ্যে বলছি, তাদের ইসলামিক জিহাদের উদ্দেশ্যে বলছি যে তোমাদের বা নির্দিষ্টভাবে পাকিস্তানের তরফে যে মিস অ্যাডভেঞ্চার করতে করার চেষ্টা করা হয়েছিল, এস ফোর হান্ড্রেডের যে সুদর্শন চক্রের তার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে পাকিস্তানের যে তারা তাদের যে পিতৃস্থানীয়রা রয়েছে, ফলে এবার ইস্টার্ন পার্টির কোনো রকম মিস অ্যাডভেঞ্চার হয় তাহলে আমাদের এস এস ফোর হান্ড্রেড ওখানে সেম অ্যাক্টিভ হয়ে সেম ওয়েতে তার প্রত্যুত্তর বা প্রত্যাঘাতে যাবে। একই সঙ্গে যে তথ্য আমরা স্ক্রিনে ছবি দেখিয়ে বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি এই চালটা বুঝে যান এবং তিনি এই গোপন ষড়যন্ত্রের তথ্য পেয়েই তার আমেরিকা সফর স্থগিত করেন এবং তারপর তিনি শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসেন, ফোরটি সিক্স ব্রিগেডকে সক্রিয় করেন, তার পক্ষের দিকের যারা সেনা কর্তাদেরকে নিয়ে আলাদা গোপন বৈঠক হয়। এর পাশাপাশি যে তথ্য আসছে যে এখনও পর্যন্ত, যেমন আমরা একটু আগে বললাম যে এস এম কামরুল হাসান, তাকে যেমন নজরবন্দি করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে, তার পাশাপাশি বেশ কয়েকজন সেনাকর্তা যারা এই অভ্যুত্থান বা ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে কাজ করছেন, যেমন general lieutenant general Faizur Rahman, Mizanur Rahman, Samim সহ আরও পাঁচজন লেফটেন্যান্ট জেনারেলকে ইতিমধ্যেই নজরবন্দি করা হয়েছে ঢাকার সেনানিবাসে বলে আমরা আপডেট ইনফরমেশন পাচ্ছি। শুভাশিস বাবু।
দেখুন, এই প্রসেসগুলো যেগুলো চলছে এগুলো বাংলাদেশের ইন্টারনাল প্রসেস, এবং আমার সাধুবাদ জানাই বাংলাদেশ আর্মিকে যে তারা সেই ঠিক সময় এই কুটাকে আটকাতে পেরেছে, এবং আমি সাধুবাদ জানাই ওয়াকারুজ্জামানকে যে উনি নিজেকে বাঁচাতে পেরেছে নিজের দেশের নিজের সেনা নিজের পলিটিক্যাল সার্কিটের থেকে, যেটা খুবই দুঃখজনক একটা পরিস্থিতি। আমরা আমাদের সেনা অ্যাক্টিভেটেড রেখেছি, well and good, that's that's brilliant. কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বাংলাদেশ যেভাবে নিজের নীতিগত প্রতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক চিন্তাধারাকে দিনের পর দিন পাকিস্তানের হাতে বেছে দিয়েছে, দিনের পর দিন তারা চায়না শরণাপন্ন হচ্ছে, তারা কিন্তু আজ নয় কাল এমন একটা বিল্ড আপ তৈরি করার চেষ্টা করবে যেটা আমাদের চিকেন নেক এবং আমাদের বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গলকে হিট করার চেষ্টা করবে। শুধু তাই নয়, একটা কথা আপনারা লক্ষ্য করে দেখলেন ওনার স্টেটমেন্টেই বেরোলো, সেটা হলো যে আমরা এখানে প্রচুর ইনসার্জেন্সির মধ্যে বাস করি, আমাদের এখানে প্রচুর স্লিপার সেলস আছে যাদেরকে তারা নন কনভেনশনাল ফোর্স বা নন কনভেনশনাল অ্যাটাকিং পয়েন্টার হিসাবে ইউজ করতে পারে। এখানে বাংলাদেশের সাথে আমাদের যদি টাসেল একটা অন্যদিকে যায় তাহলে কিন্তু যতটা কনভেনশনাল ওয়ারফেয়ারের চিন্তা আছে আমাদের কাছে, আমাদের কাছে নন কনভেনশনাল ওয়ারফেয়ারের চিন্তাটা অনেক বেশি।
অর্থাৎ আপনি বলছেন যে নন কনভেনশনাল এর অর্থ হচ্ছে আমাদের ঘরের শত্রু বিভীষণ বা গৃহগত শত্রুদের কথা বলছেন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এবং একই সঙ্গে আপনাকে বলবো যে ছবি আমরা স্ক্রিনে রাখবো যে যে মুহূর্তে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে সে মুহূর্তে এই ইউনূস সিন্ডিকেট আতঙ্কিত হয়ে পড়েছে, তারা কোনো বিজয় উৎসব বাংলাদেশে এই মুহূর্তে করছে না।
একেবারেই
স্ক্রিনে আমি ছবিটা রাখার কথা বলবো যে গত রাতেই যখন জগন্নাথ ইউনিভার্সিটিতে এই জঙ্গি মাহফুজ আলম যায়, তাকে সেখানেই পেটানো হয়েছে, মারধর করা হয়েছে। সেই ছবিটা আমরা স্ক্রিনে রাখার কথা বলবো। সেই মুহূর্তের ছবি জগন্নাথ ইউনিভার্সিটির যারা ডেমোক্রেটিক বা ডেমোক্রেসি ডেমোক্রেসিকে পছন্দ করেন স্টুডেন্টসরা, তারাই মাহফুজ আলমকে মারধর করেছেন, তিনি প্রেরিত হয়েছেন। সেই ছবি আমি স্ক্রিনে রাখলাম। অভিক।
একেবারে সত্যই সেই পরিস্থিতি কোন দিকে গড়ায় এবং একই সঙ্গে ধন্যবাদ জানাবো কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়কে, চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। কিন্তু চব্বিশ দিন হাতে সময়, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান তাকে কি গ্রেফতার হেফাজতে নেওয়া হবে? নজর থাকবে আমাদের চব্বিশ ঘন্টা।